দর্শক, আপনারা জানেন যে আগামী 9 মাঘ 23শে জানুয়ারি শুক্রবার সরস্বতী পূজা। এই পূজা আমাদের সনাতনীদের মধ্যে সকলেই স্কুল কলেজে এবং বিশ্ববিদ্যালয়েও অনুষ্ঠিত হয়। বিশেষ করে ব্রাহ্মণরা এই দিনে খুবই ব্যতিব্যস্ত থাকে, তারা অনেকগুলি পূজা করে। যাই হোক, আপনারা জানেন যে এই সরস্বতী পূজা প্রত্যেক বছরে পালন হয়, কিন্তু এই সরস্বতী পূজা এবারে যদি আপনারা তিনটি ভুল করেন তাহলে কিন্তু আপনাদের সরস্বতী পূজা পণ্ড হয়ে যাবে। আজকে আমি এটা নিয়ে আলোচনা করব। এই সরস্বতী মাতা কে সে সম্পর্কে একটু আলোচনা করি। এই সরস্বতী মাতা হচ্ছেন ব্রহ্মার স্ত্রী, আর ব্রহ্মার স্ত্রী হওয়ার জন্য তিনি কিন্তু দেবী হিসেবে আখ্যা পেয়েছেন এবং তিনি জগতে পূজা নিচ্ছেন। তবে এই সরস্বতী দেবী যে বিদ্যার দেবী এমন কোনো গ্রন্থ আদিতে প্রমাণ পাওয়া যায় না। তবে সরস্বতী যে কণ্ঠে বসবাস করে এটা কিন্তু আমরা অনেক জায়গায় পেয়েছি, যেমন 18 মোকাম তত্ত্বে এই বিষয় নিয়ে তত্ত্ব পাওয়া যায়, জিহ্বায় বাস করে। এবং অনেকে বলে সুরের দেবী, অনেকে বলে বীণা পানি, অনেকে বলে বাদ্যযন্ত্রের দেবী, মানে বিভিন্নভাবে বিভিন্ন জনে বর্ণনা করে। তবে এই মন্ত্রের মধ্যেই কিছুটা পরিচয় পাওয়া যায়। যেমন ধরুন শ্রী পঞ্চমী পুষ্পাঞ্জলি মন্ত্র, শ্রী পঞ্চমী পুষ্পাঞ্জলি মন্ত্র, ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বতী নম নম, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। এই যে মন্ত্রটিতে কিন্তু অনেকটা এই দেবী সম্পর্কে বলা হয়েছে। তবে এখানে দেবী সম্পর্কে যেগুলো বলা হয়েছে সে সম্পর্কে অনেক পণ্ডিতরাও কিন্তু বলতে পারবে না, যেহেতু এটা সংক্ষিপ্ত ভিডিও তাই আমিও অতটা বলতে চাইতেছি না। আর বিশেষ করে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাইছি যে এই দিনে যদি আপনারা তিনটি ভুল করেন তবে কিন্তু আপনাদের পূজা পণ্ড হয়ে যাবে। অনেকে কি করে, সরস্বতী পূজার আগের দিনে উপবাস দেয় এবং তার পরের দিনও যতক্ষণ পর্যন্ত সরস্বতী পূজা না হয় ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু উপবাস দেয়। কিন্তু সরস্বতী দেবী পূজায় কোনোদিন উপবাস দিতে নেই, তাহলে মাতা খুবই ক্রুদ্ধ হয়। কারণ মায়ের কাছে কোনো সন্তান যদি উপবাস থাকে, যদি পেটের জ্বালা ভোগ করে, মা কিন্তু সেটা খুবই খারাপ পায়। কোনো মাই চায় না যে তার সন্তান ভোকা থাকুক, মানে ক্ষুধা তৃষ্ণায় জ্বলুক, এটা কিন্তু কোনো মা চায় না। তাই আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আপনারা করবেন না। আর দুই নম্বরটা হচ্ছে, আপনারা যদি সত্যিকারের সরস্বতীর আরাধনা করেন তবে এই মন্ত্রগুলি যে আছে এই মন্ত্রগুলি কিন্তু পুরোপুরি সত্য মন্ত্র নয়। আপনারা মনে মনেই সরস্বতী দেবীর আরাধনা করবেন এবং বিদ্যার দেবী হিসেবে যে সরস্বতী দেবীকে মানবেন এমনটা নয়, কারণ সরস্বতী দেবী সম্পূর্ণরূপে বিদ্যার দেবী নয়। আমরা এর অনেক প্রমাণ আমাদের কাছে আছে। তাই আপনারা সরস্বতীকে যদি আহ্বান করতে চান তাহলে আপনারা একটাই কাজ করবেন, আপনারা সরস্বতীর সাধনা করবেন, অর্থাৎ সরস্বতীকে আপন মনে আপনারা একটু ডাকবেন, তার চরণে একটু আপন মনে ভক্তি করবেন, এটাই যথেষ্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, মানে 3 নম্বর যেটা আমি বলবো, 3 নম্বরে হচ্ছে এই সরস্বতী দেবীকে আমরা যেভাবে সাজিয়ে গুছিয়ে পূজা করি এবং যেভাবে আমরা ঢাক মৃদঙ্গ অনেকে বাজিয়ে পূজা করে, এই সরস্বতী পূজায় কিন্তু ঢাক বাজানোর নিষেধ আছে। অনেকে কি করে ঢাক বাজিয়ে এই সরস্বতী পূজা করে, এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ আছে, কারণ এই সরস্বতী মাতা ঢাক কিন্তু পছন্দ করে না। তাই আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই তিনটে ভুল অবশ্যই করবেন না। আর এই দিনে যে বড়াই বা কুল বলে, যে বড়াই বা কুল, এই বড়াই কুল অবশ্যই আপনারা খাবেন। আর এই দিনে আপনারা কিন্তু যে আপনাদের বই পুস্তকগুলি কি করে আমরা সেদিনকে কিন্তু বই পুস্তকগুলি খুলি না, কিন্তু সেই দিনে বই পুস্তকগুলি খুলতে হয়, পড়তে হয়, অল্প একটু অংশ হলেও পড়তে হয়। এগুলো আমাদেরকে ভুল ধারণা শিখিয়েছে। আপনারা কিন্তু এই দিনে ওই বইয়ের একটা অংশ, একটা শ্লোক বা একটা লাইন হলেও পড়বেন, তাহলে কিন্তু, বা একটা লাইন হলো আপনারা লিখবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে যাবেন। এই যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে দিলাম এই কারণে যে আমাদের সনাতন ধর্মের মধ্যে অনেকগুলি প্রথা আছে, অনেক নিয়ম আছে, কিন্তু সত্যটা যে সত্যটা কিন্তু অনেকে দেখায় না। তাই আমি সত্য কথাগুলি আজকে আপনাদেরকে বললাম। যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ছাত্রছাত্রীদেরকে এই কথাগুলি বলবেন। বিশেষ করে অনেকে কি করে, ওই সরস্বতী দেবীর পূজা করে, তারপর ফুল এনে বইয়ের মধ্যে রাখে, এগুলো কিন্তু করবেন না, এগুলো কিন্তু বিশেষ ভুল। হ্যাঁ, আর এই দিনে আপনারা বিশেষ করে অনেকেই কি করে, সিনেমায় গিয়ে সিনেমা দেখে, সরস্বতী পূজা যেমন তেমন ভিডিও হলে গিয়ে বা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা শুরু করে, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করে, বিভিন্ন রকম মানে বদমাশি শুরু করে। তাই আমি এদেরকে বলবো যে আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। দর্শক, এবারে বলবো আপনারা সরস্বতী দেবীকে কিভাবে সন্তুষ্ট করবেন, সেটা নিয়ে আজকের যে আলোচনাটা, এটা শেষ পর্যায়ের আলোচনা। তো দেখুন, সরস্বতী দেবীকে যদি আপনারা সত্যি সন্তুষ্ট করতে চান তাহলে আপনাদেরকে সাধনা করতে হবে। সাধনা বলতে তার যে মূল মন্ত্র সেটাকে আপনাকে জপ করতে হবে। সরস্বতী দেবীর মূল মন্ত্র আছে, সেই মূল মন্ত্রকে যদি আপনি জপ করেন রোজই 10 বার বা 100 বার বা 108 বার বা 18 বার 16 বার, তাহলেই কিন্তু সরস্বতী দেবী সন্তুষ্ট হবে এবং তাকে প্রাণের দ্বারা যদি আপনি তাকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, অবশ্যই তোমার ডাকে সে অবশ্যই সাড়া দেবে। এবং দেখুন, আমরা যারা দেবতা পূজা করি, আমাদের ধর্মগ্রন্থে অর্থাৎ বেদে দেবতা পূজার কোনো বিধান নেই, কিন্তু তবুও ব্রাহ্মণ পণ্ডিতেরা আমাদের দ্বারা দেবতা পূজাগুলি করায়। বাস্তবে দেবতা পূজার কোনো বিধান নেই, দেবতার সাধনা করার বিধান আছে। যদি আপনি বলেন এটা কেমন কথা বললেন, হ্যাঁ দেখুন, ব্রাহ্মণরা যে মন্ত্রগুলি পাঠ করায় তখন তারা কিন্তু আপনার দ্বারায় একবার বলায়, অর্থাৎ ওটাকেই বলা হয় সাধনা। কিন্তু এই যে ফুল, বেল, তারপরে আগরবাতি বা ধূপকাঠি বা ধূপ ধুনা দিয়ে যেগুলো করা হয়, এগুলো কিন্তু পূজা নয়, এগুলো হচ্ছে দেশাচার। আসলে ওই মন্ত্রটাকে যদি আপনি, যে মন্ত্রটা ব্রাহ্মণেরা আপনাদের দ্বারায় বলায়, সেই মন্ত্রটাকে যদি আপনি নিয়ম মেনে যদি আপনি 108 বার জপ করেন, সেটাকেই বলা হয় সাধনা। অর্থাৎ সরস্বতীর বীজ কথা আছে, যেটা এই ভিডিওতে বলা সম্ভব নয়। তাই আপনারা নিশ্চিন্তে সরস্বতীর বীজ মন্ত্র পাবেন, পঞ্জিকার মধ্যেই পাবেন। যারা সত্যিকারের গায়ক সাধক, তারা অবশ্যই সরস্বতীর বীজ মন্ত্র জানে বা তারা সাধন ভজন করে। তাই ছাত্রছাত্রীরাও যদি এগুলো করে তারা অবশ্যই উপকৃত হবে। তবে ছাত্রছাত্রীরা তো পারবে না, কারণ তাদের যদি দীক্ষা না হয়, যতক্ষণে দীক্ষা না হবে ততক্ষণে কিন্তু সরস্বতীর বীজ মন্ত্র যদি জপ করে তাহলে তাদের বিশেষ ক্ষতি হবে। কিন্তু মনে প্রাণে যদি কেউ সরস্বতী দেবীকে শ্রদ্ধা করে এবং তাকে মানে, তার উপর সরস্বতীর কৃপা অবশ্যই হয়। এটাই বলার ছিল। আপনারা বিশেষ করে যারা আজকে এই ভিডিওটি দেখবেন, আমি তাদের প্রতি এতটুকু অনুরোধ রাখবো যে আপনারা বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে এই ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন এবং তাদেরকে এই মূল্যবান কথাগুলি শোনাবেন। আর ভিডিওটিকে লম্বা করছি না, এখানেই শেষ করছি। মাতা সরস্বতীর জয় হোক, আপনার জয় হোক, আপনার বিদ্যা বুদ্ধি বাড়ুক, এটা সকলেই চায়। এটা আমি আশীর্বাদ দিচ্ছি না, এটা সকলেই চায়। হ্যাঁ, আর এই বলে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।